আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন বালার ডিজাইন, মাত্র 31,000 টাকার মধ্যেই পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। সবগুলো বালাই মাত্র 3 আনা স্বর্ণের তৈরি। 22 ক্যারেট স্বর্ণ 1,60,000 টাকা ভরি, 3 আনা স্বর্ণের দাম 30,000 টাকা এবং এই বালাগুলোর মেকিং চার্জ মাত্র 1,000 টাকা। ইন টোটাল এক জোড়া বালা মাত্র 31,000 টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে 5% ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই বালা রয়েছে। অনেকে বলেন যে 3 আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই 3 আনা স্বর্ণ দিয়ে হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। 21 ও 22 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হয়। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।